Hello guys, welcome to back to my channel. তো আবার তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বহুদিন পরে ভিডিও করছি, তো কেমন হবে জানি না, ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আজকে যেতে চলেছি ট্যুরে, আর কোথায় যাব সেটাও তোমাদেরকে পরে বলবো। আর হচ্ছে আমি তো এখনও রেডি হইনি, দেখতেই পাচ্ছ, তো এখনও রেডি হব, তারপর ডান। চলো আমি রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, চলো যা যাক। তো হ্যালো গাইস, তো আবার চলে আসলাম রেডি হওয়ার পরে। তো দেখতেই পাচ্ছ ফুল রেডি। আর যারা যারা যাবে তো এখন রেডি হচ্ছে। এই যে আমার বড়দি আছে, তো ওখানে রেডি হচ্ছে, বাবাও আছে, তো বাবা তো যাবে না, তো বাবা দেখছে কি করছি। আর যে যে যাবে এখনও সে যে রেডি হচ্ছে, যাবে অনেকে মিলে। তো বৌদি, কাকি, জামাইবাবু, দিদি, তো সবাই যেতে চলেছি। খুব খুব মজা হবে। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো। তার আগে তো বাট আমার মানিব্যাগে একটা টাকা নেই, তার আগে আমার যেতে হবে এটিএমে। তো চলো আগে এটিএম থেকে ঘুরে আসি, আর ওরা তখন রেডি হতে থাকুক, সো তোমাদের তারপর দেখাচ্ছি।
Few minutes later.
তো ফাইনালি কিন্তু আমি এটিএমে চলে এসেছি, এই যে এটিএম এর কার্ড। আর চলো আগে টাকাটা তুলি, তারপর আবার বাড়ি যাবো, দেখবো গাড়ি এসছে নাকি, আর ওরাও রেডি হয়েছে নাকি। চলো আমার কিন্তু এই এটিএম এর কার্ড হয়ে গেছে, আর এখান থেকে টাকাটা বেরোবে দেখো। আর এবার টাকাটা তো বেরো, এই যে আমার টাকাটা আমি বেরিয়ে চলে এসছে, টাকাটাও নিয়ে নিলাম। আর এই যে এটিএম কার্ড, এটিএম কার্ডটাও নিয়ে নিলাম। চলো আমি কিন্তু এটিএম থেকে বাড়ি চলে এসেছি, আর দেখি ওরা কি করছে, চলো দেখি। এই প্রথমে আছে কাকি, দেখো রেডি হয়ে তো সব বসে আছে। কি বল,
গাড়ি আসেনি।
এখনো গাড়ি পর্যন্ত আসেনি। আর দেখো এই সব বৌদি দাদারা সব আছে। তো চলো গাড়িতে উঠার পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমাদের বাড়ির সামনে গাড়ি চলে এসেছে, আর এখন আমাদের বেরোনো পালা। তো আমাদের গাড়ি এসে কিন্তু রাত বারোটার সময়, আর আমরা বেরিয়েও গেলাম। তো দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে অন্ধকার।
তো গাইস ফার্স্টে চলে আসলাম আমাদের বোট ঘাটে। তো এখান থেকে আমাদের ওপারে পার হয়ে যেতে হবে। তো চলো আগে বোট আসুক, আমরা পার হব। আর আমরা কিন্তু বোটে উঠছি, তো গাড়িটা আমাদের উঠে গেছে আর সবাই মিলে উঠছি। তো চলো আগে পার হইনি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। চলো ফাইনালি কিন্তু আমরা বোট থেকে নেমে গেছি, আর দেখতে পাচ্ছ সব এক এক করে নামছে। তো চলো এরপরে কি কি দেখি সেটাও তোমাদেরকে দেখাবো। ডান, চলো দেখো আমরা বোট থেকে নামার পরে গাড়িতে উঠেও গেছি। তার সাথে দেখতে পাচ্ছ কত লরি গাড়ি আছে, সব এগুলো কিন্তু পার হওয়ার জন্যই দাঁড়িয়ে আছে। তো গাইস কত বড় লাইন সেটা তোমরা একবার দেখো।
তো গাইস একবার রাত্রেবেলা রাস্তার ভিউটা দেখো কি সুন্দর লাগছে। চলো এখন আমরা বর্ধমান ধাবায় আছি, এখন ভিতরে ঢুকে দেখি কি পাওয়া যায়, কিছু একটা খেয়ে আবার আমরা রওনা দেবো। তো চলো এখন ভিতরে ঢোকা যাক। চলো ঢোকার আগে আরেকটা জিনিস দেখাই। দেখো সব কিন্তু ভিতরে গিয়ে বসে আছে, একমাত্র আমি বাদে।
হাই ফ্রেন্ডস, আমরা এখন এখানে চা খাচ্ছি। চা আমাকে দেয়নি, ওরা একা একাই খাচ্ছে।
খেয়ে কি করবি? বললি খাবি না।
এমনি ঠান্ডা লাগছে।
গাইস অনেকটা অনেকটা বেশি ঠান্ডা।
তো আমরা কিন্তু চা খাওয়ার পরে বেরিয়েও গেলাম। তার সাথে আরেকটা জিনিস খেয়েছি ফার্স্ট টাইম, ছানার বড়া। তো কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও। ফার্স্ট টাইম খেলাম, খেতে কিন্তু ভালোই লাগলো। তো আমি তার জন্য ঝটাপট খেয়েও নিলাম। তো গাইস এখন রাত তিনটে বাজে আর আমরা কিন্তু এখান থেকে অনেকটা আগেই বেরিয়েছি। আর আমরা এখন আছি একটা ছোট্ট কাকার চায়ের দোকানে। তো এই জায়গাটার নাম ঠিক আমি বলতে পারলাম না। তো গাইস ফাইনালি আমরা এখন চলে আসলাম শুশুনিয়া পাহাড়ে। তো আমরা এসেছি অনেকক্ষণ আগে, আর এখন বাজে সকাল ছটা। তো ডান, চলো আমরা অনেকটা পরেই উঠছি, কোনো ব্যাপার না তার জন্যে। তো আমরা কি কি দেখি অবশ্যই তোমাদের সেটা দেখাবো। তো আজকের মতন ভিডিও এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এর নেক্সট ভিডিও আনতে চলেছি। তো চলো tata, bye bye, good night.